Hello friends, welcome back to our channel Crazy Supisu. কেমন আছো তোমরা সব? আশা করছি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজ চলে এসেছে একটা নিউ ব্লগ নিয়ে, যেটা আমরা কলেজ থেকে স্টার্ট করছি। তো দেখো আজকে আমরা কলেজে কী কী করি, আর একটা ছোটোখাটো পিকনিকের ব্যবস্থা আছে, মানে কলেজেই করবো আমরা আর কি। তো চলো দেখতে থাকো ভিডিওটা পুরোটা।
করে এসেছি প্র্যাকটিক্যাল, জিওগ্রাফির প্র্যাকটিক্যাল আছে সেটার জন্য।
কি ভয় লাগে।
আর এই যে আমাদের রুম, চলো গিয়ে ঢুকি রুমে।
কলেজে এখন এক্সাম চলছে, ইন্টারনাল এক্সাম চলছে ফার্স্ট সেমে। তো আমরা দেখাচ্ছি কলেজে এখন অনেক গাছ, হ্যাঁ, আর অনেক গাছ লাগিয়েছে কলেজে।
আর আমাদের ক্লাস হবে না ঘোচা
তো চলো গাছগুলো দেখাচ্ছি।
কলেজে না, আমাদের ডিপার্টমেন্ট থেকে আমাদের ক্লাসের পাশে পুরো একদম গার্ডেন গার্ডেন করে ফেলেছে।
হ্যাঁ, জিওগ্রাফি আর কি পাশে লাগিয়েছে, অনেক অনেক গাছ লাগিয়েছে। চলো গাছগুলোকে দেখায়।
কিন্তু আমরা লাগাইনি, আমাদের জুনিয়ররা লাগিয়েছে, মানে ভাই বোনেরা আমাদের লাগিয়েছে।
হ্যাঁ, ফার্স্ট সেমে স্টুডেন্টরা লাগিয়েছে। তো চলো দেখাই গাছগুলো। তো ফ্রেন্ডস, আমরা রোদ খেয়ে প্রচণ্ড গরম লাগছিলো, সেই জন্য নিচে চলে এসেছি। খোলস মতন সোয়েটার খুলে ফেলে
তো আমরা এখন এখানে বসে আছি, এই যে এরা দুজন বসে আছে, এখনও দুটো বন্ধু আসার কথা আছে বাট তারা এখনও আসেনি। তো চলো, প্রচণ্ড খিদে পেয়েছে বাট তারা
প্রচণ্ড খিদে পেয়েছে, কিছু
খেয়ে আসেনি,
এখনও বাড়ি থেকেই বেরোয়নি, তো
খাওয়া না রে।
বাড়ি থেকে খেয়ে আসেনি।
তারা আসুক, এলে পরে দেখাচ্ছি।
তো আমরা ঠিক মতো জায়গাই পাচ্ছি না, একবার ছাদে যাচ্ছি, একবার মাঠে আসছি। আর পিয়ালির এখানে মুড ফুড সব অফ হয়ে গেছে।
এখানে কে কি এনেছে সব বার করাচ্ছে। শেষ বেশ রিয়া, রিয়া মূলো পর্যন্ত এনেছে।
রিয়া ওই জন্যই বলছিল মাঠে ভাই মূলো দিয়ে কি হবে?
কে মূলো খাবে কলেজে? সাড়ে বারোটা বেজে গেছে, এখনো কিচ্ছু ঠিক হয়নি।
আমি ভালো আমি ভালো মুখে মাখবি।
পেঁয়াজ কে কাটবি কর, আমি পেঁয়াজ
এইসবে
জীবনে মাখিনি ভাই, ভয় লাগে।
কাটতে পারি না, পেঁয়াজ কাট।
সবার জন্য আমাদের জন্য চকলেট নিয়ে এসেছে, সবাইকে চকলেট দিচ্ছে আমাদেরকে এখন।
ওই ওই
আর এখানে রিয়া কাটাকুটি স্টার্ট করেছে, জানি না কটায় আমাদের খাওয়া দাওয়াটা হবে।
লাঞ্চ টাইমে আমাদের মুড়ি ফিস্ট হচ্ছে,
আর এটা দেখতে পাচ্ছ মুড়ি রাখা আছে, মানে আমাদের মুড়ি পিস
পিয়ালি আচার বার করেছে, আমাদের ফেভারিট আচার।
যেটা আমাদের আগের ফিস্টটা নিয়ে যায়নি।
আমি আমি তো আমি তো জানি মুড়ি কম।
চানাচুর কাটা হচ্ছে। আর এখানে এখন পেঁয়াজ কাটা হচ্ছে, এখনো পেঁয়াজ কেটে কমপ্লিট করতে পারে না।
ছুরিতে করে চানাচুরের প্যাকেট
কি বল,
কি কমেন্ট
পাঠানো হয়েছিল কিছু কিনে আনার জন্য, আর ওরা খেতে খেতে আসছে। দেখো অসভ্য দুজনেই, লজ্জা করে না তুই খেতে খেতে আসছিস? কি খেতে খেতে আসছিস? দেখা চুরমুর,
তো এতে আছে চুরমুরের কিছু অংশ, এতে আছে চুরমুরের কিছুটা, মানে দুটো আলাদা আলাদা
এটা
মানে এখানে ভেঙে দিয়েছে
করে, মানে এটা কিছুটা
খোল না,
চুরমুরগুলো, আর এখানে মশলা বাদ দিয়েছে।
কিছুটা আলাদা আলাদা করে আনা হয়েছে, ঠিক আছে?
মশলা, এটা মশলা।
কথা বললি?
কাজকর্ম চলছে আমাদের পিকনিকের কাজকর্ম করছে এই তিনটে মানুষ,
কি আছে
খুব ভালো কাজ করেছো, খেয়ে নে,
ওটা দিয়ে তুই কাটতে পারবি? এটা তো ঝাল কলার দোকান দেয় এরা মনে হয়, জানিস তো এই পিয়ালি, এরা মনে হয় ঝাল কলার দোকান দেয় মোড়ে মোড়ে।
দারুণ কাজ করছে সব কটা।
হ্যাঁ, কি অরিজিৎ?
মনে হয় জগদ্ধাত্রী পূজার মেলায় দিয়েছিল, জগদ্ধাত্রী মেলায়।
আর মুড়িটাকে দেখি। আর এই যে মুড়িটার মধ্যে চানা, মুড়িটার মধ্যে চানা দেওয়া হয়েছিল, ঝুড়ি ভাজা দেওয়া হয়েছে।
এই শসা দিয়ে তো নয় তো খেয়ে দেখবি। এই দে তো শসা কাটতে পারে না, শসা কাটছে শালা।
এখানে হচ্ছে চুরমুর মাখানো হচ্ছে। ফুচকার দোকান খুলবি দুদিন পর। গাইস আমরা কাজ করতে করতে এই যে এই মহিলাটা লজ্জা পাচ্ছে, কারণ সবাই দেখছে আমাদের দিকে।
শসা কাটছি এই আমি শসা কাটছি দেখ।
আমরা এখানে এত সব জিনিসপত্র নিয়ে করেছি।
পিয়ালি আমার শসা কাটা তো, পিয়ালি আমার শসা কাটা তো দেখ খালি।
সুকন্যা শসা কাটছে নিউ স্টাইলে, এভাবে তোমরা সবাই বাড়িতে ট্রাই করতে পারো। কি শসা কাটা
ভাই রে তোরা বলবো দেখ, এরা সবাই দাঁড়িয়ে করতে আসছে।
নিকুচি করেছে আলু, আলু নিয়ে মাথায় মেখে ফেল।
ভাই পড়ে যাচ্ছে।
ফেলে দেয় সব ফেলে দেয়। মুড়ি টুড়ি খাবো না আমরা, চুরমুড় খেয়ে বাড়ি চলে যাবো। মুড়িগুলো এখানে যারা যারা দেখছে তাদেরকে দিয়ে দিবি।
অলরেডি অলরেডি পরের দিন তো আর পাবি না, এখন বসে থাকবো না হাঁ করে।
কাজের মেয়ে তো নিজে ছুটে যাবে।
হুম,
এটা শেষ করে ফেলেছে। আর আমি মুড়ি মাখাচ্ছিলাম বলে আমাকে দেয় না, এ এ আমাকে একটু খাইয়ে দিয়েছে শুধু।
দেয় রে। আর বাজে খেতে ছিল।
মুড়ি মাখানো হচ্ছে কিন্তু চপ দিতেই ভুলে গেছিল।
মাখ তো নিজে তো নিয়ে আসতে পারতিস। সুপর্ণাকে আলাদা দিয়ে দেওয়া হচ্ছে আর আমরা সবাই একটার মধ্যে খাবো।
তাই নিয়ে সমস্যা তো।
আর আগে আমাদের মুখ থেকে চকলেট বের করে খেয়ে নিত।
তখন ছোট ছিলাম।
আগে আমাদের মুখ থেকে জানিস চকলেট বের করে খেয়ে নিত, এত বাজে মহিলা।
খাওয়া দাওয়া চলছে, রিয়া তো সব শেষ করে দিচ্ছে একবারে।
মেনুটা বলি, মেনুটা আমি বলি, আমি মেনুটা বলি।
ওকে মেনু বলতে দে।
মরে যাবে মেনু মেনু করে বল।
চিকেন পকোড়া, প্রথমে চকলেট একটা করে সবার, তারপরে হয়েছিল চুরমুর দেওয়া, আর তারপরে হচ্ছে যে চপ মুড়ি, আর তার সাথে ঝালমুড়ি, মানে চপ মুড়ি ঝালমুড়ি মিক্সড করা।
খাওয়া যাচ্ছে না আমার সামনে।
ছবিটা দেখি ঝালমুড়ি
মশলা মুড়ি সুন্দর দেখতে।
মুড়িটা দেখে নাও, দারুণ দেখতে হয়েছে।
মুড়িটা একটা ফটোও তুললো না, স্ট্যাটাসও দিতে পারবো। খাওয়া হয়ে গেল তোর, এক টিফিন মুড়ি দেওয়া হয়েছিল।
এ বলছে আরো দে।
তো আবার মুড়ি নিয়েছিল আমাদের কাছ থেকে, জানো?
ফালতু মুড়িটা নিয়ে নি আমি মুড়ি, গা ছুঁয়ে বলছি, মাথা ছুঁয়ে বলছি।
নিয়েছিলি তো আবার মুড়ি
ব্যাপার হচ্ছে ও নেয়নি নয়, আমরা দিইনি। এটাই আসল ব্যাপার।
চাইছিল, আমরা দিইনি, এতজন খাচ্ছে তো ওই জন্য।
তো ব্যাপারটা হচ্ছে যে খাওয়া দাওয়া কমপ্লিট, পরিষ্কার কেউ
আমরা সব গুছিয়ে
দেখ
করেনি,
নিয়েছি।
লঙ্কাগুলো ফেল তোর পায়ের সামনে
আরে আমি পরিষ্কার করেছি, পরিষ্কার কেউ করেনি মানে।
সব পরিষ্কার সুকন্যা করেছে, কারণ সুকন্যাই কাজের মাসিও এসেছিল আমাদের এখানে, বাই the way সেটা বলা হয়নি।
আর এই যে ডাস্টবিন আমাদের,
ব্যাপারটা হচ্ছে ডাস্টবিনটা দেখো, আর জাজি বেঁচেছে সব পিয়ালি বানিয়ে যাচ্ছে।
এই পিয়ালি সব মানে তোলা হয়েছে, সেলফি তোলানো হবে বলে, আর আমরা এখানে বসে আছি। তো এখন আমাদের গেম খেলা হবে একটা ট্রুথ অ্যান্ড, আমরা লোকের দেখে ইন্সপায়ার হয়েছি।
আমরা আমরা লোকের দেখে এই দিকে ফোকাস কর,
নে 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 ঘোড়া, এত রেগে যাস কেন ভাই?
গালাগাল করে দেবো এবার।
কে ভাই? আমি কেন নেবো?
সুকন্যাকে।
কি নেবে জিজ্ঞাসা কর,
ও আমাকে জিজ্ঞাসা করবে
রিয়া জিজ্ঞাসা কর সুকন্যাকে।
জিজ্ঞাসা কর।
না ডিয়ার নে না,
না। ডেয়ার কি দিবি জানি না। আচ্ছা নে ডেয়ার।
রিয়া, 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 রিয়া নিয়েছে।
ডিয়ার নিয়েছে, ডিয়ার নিয়েছে।
রিয়া, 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 খবর কিছু বলিস না, মজা আছে।
রিয়া ভালো করে, রিয়া ভালো করে। চলে যা, চলে যা, যাও যাও যাও, ওঠো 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 ওঠো।
আমি একা
কি করেছে, কি বলেছে?
গোটা মাঠটা এক রাউন্ড ঘুরে আসতে হবে।
ঘুরে আসতো।
আচ্ছা গোটা মাঠ নয়, প্যান্ডেলের আগে অব্দি, ওখান থেকে এসে আবার এই করে যা, প্যান্ডেল অব্দি যাবি।
এই দাঁড়া, ওরা ভাবছে বোধহয় কি ওকে ডেয়ার দেওয়া হয়েছে, ঠিক আছে।
যা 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 গো, মেয়েটা বেচারি একা একা যাচ্ছে। রিয়ালটা কিন্তু হাইটে চলে গেছে,
আচ্ছা যা যা যা
গেছে।
চলে তুই গিয়ে নিয়ে আয়, তুই গিয়ে নিয়ে আয়।
চলে নিয়ে আয়, যা তুই যা। এসো এসো এবার।
দেওয়া হয়েছে যে ওখানে যে হলুদ কালারের জামার মেয়েটা দাঁড়িয়ে আছে জামা পরা, তার কাছে যাবে, গিয়ে জিজ্ঞাসা করবে তোমার নাম কি।
ওই ওখানে যে দূরে মেয়েটা দাঁড়িয়ে আছে,
যাও।
যা না
চর মানে আর কিছু বলার নেই। তারপরে বোন
দাই আমাদের, আরে নাম জিজ্ঞাসা করে আসবি।
এরা ভাবছে এরা ভাবছে প্রপোজ করতে হবে।
কলেজ থেকে তাড়াবে আমাদের এবার।
ওই দিকে ক্যামেরাটা দেখ। হয় হয় হয়।
এরা এরা ভাবছে প্রপোজ করতে বলেছে।
আয় এদিকে তাকা, ওইদিকে তাকা।
সিরিয়াসলি সিরিয়াসলি আমি আর পারছি না কন্ট্রোল করতে।
করে ফেলো নাকি
ওরকমই
করতে আরম্ভ করে দিয়েছে ভাই।
ওকে বলা হয়েছে নাম জিজ্ঞাসা করতে, আর ও গেছে।
ওকে নাম জিজ্ঞাসা করতে বলা হয়েছিল, সে গল্প করেছে, হয় তাকে নিয়ে আসবে নাকি রে?
সুবর্ণা হচ্ছে আবার ডেয়ার নিয়েছে। ডেয়ারটা হচ্ছে যে ও এখানে প্যান্ডেল হচ্ছে, একটা কাকু আছে, ওই কাকুটাকে গিয়ে বলবে যে এখানে কেন প্যান্ডেল হচ্ছে। তাড়াতাড়ি যান, এত নড়বড় কেন? যা না ওখানেই যা, যা যা তাড়াতাড়ি যাবি। আবার নড়ছিস এবার দিয়ে একটা
কোথায় চলে যাবি?
এই সামনের কাকুটাকে জিজ্ঞাসা, তাড়াতাড়ি যা না, লোক দেখছে আমি ক্যামেরা ধরে এখানে ঘুরছি, যা তাড়াতাড়ি।
বললো মেলা হবে, একজন বললো মেলা হবে, আর একজন বলছে প্যান্ডেল হচ্ছে ঝোলা হবে।
ঝোলা হবে, আমরা ঝুলতে আসবো এখানে। সিরিয়াসলি দারুণ হচ্ছে।
আমাকে এইসব ডেয়ার this নিয়ে জুতো কে পিয়ালি ডেয়ার দিয়েছে, ওই গোল পোস্টটা ধরে ঝুলে আসতে হবে, দেখি ও ঝুলতে পারে কিনা।
আমাকে
গুড়গুড়ি মানুষ তো। হয় হয়, এটা কি ঝোলে, এটা কি?
ওইটা কি হলো?
পর্ণাকে ডেয়ার দেওয়া হয়েছে, ওই প্যান্ডেলের কাছে গিয়ে ওর ভিতর দিয়ে তিনবার ঢুকতে হবে, বেরোতে হবে। হ্যাঁ প্রচুর কিছু।
তুই যা তো এখান থেকে,
যা তো রং করিস না,
ওইখানে যাস নি, লোকগুলো তাড়াবে। এইদিকে প্যান্ডেলটা তো ফাঁকা ছিল।
যা গো তাড়ানোই ভালো। যা
জুম কর, জুম কর,
এই ও ভিডিও করছে কি কোন দুঃখে?
একবার দুবার বেরিয়ে আয় তিনবার,
বাহ, আরো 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 আর একবার আর একবার,
আর একবার, আর একবার। হ্যাঁ
আরে দুবার তিনবার ঢুকবি, তিনবার বেরোবি।
আর একবার নিবি তোর খেপা চল। বাহ, এই মানুষটাকে এই মানুষটা ডেয়ার দিয়েছে, ওখানে যে পিঙ্ক কালারের ওড়না মাথায় দিয়ে বসে আছে তাকে কি জিজ্ঞাসা করতে হবে কটা বয়ফ্রেন্ড আছে।
দেখা দেখি
চলে যা চলে যা চলে যা যা রে।
যাসনি রে দাদা। দাদা
তো ফ্রেন্ডস, তোমাদের আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও যে কীরকম লেগেছে।
আর ভিডিওটা অনেক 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 শেয়ার করো, আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
বলো।
চলো আজকের মতন
বেল আইকন বলবি।